আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বয়সে আমা হইতে যদিও মাত্র দুই মাসের ছোট, কিন্তু তার যশ খ্যাতি আর ব্যক্তি এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার জুড়ে পাহাড়, সমতল, দুর্গম চর এবং নীল জলরাশিতে ঘেরা ছোট বড় অসংখ্য দ্বীপাঞ্চলে বসবাসকারী সকল শ্রেণী পেশার মেহনতি মানুষের হৃদয় জুড়ে আবহমান গ্রাম বাংলার শৈল্পিক নিদর্শন সোনালী ধানের শীষের প্রতীকবাহী প্রিয় সংগঠনটির নাম হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যার মৌলিক আদর্শই হল বাংলাদেশি জাতীয়তাবাদ। বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও ঐতিহাসিক মুক্তি সংগ্রামের সোনালী ফসল আমাদের পবিত্র আস্থা এবং অলঙ্ঘনীয় অধিকার। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও ভৌগোলিক ভূখণ্ডের উপর ভিত্তি করে গড়ে উঠেছে আমাদের বাংলাদেশি পরিচয়, যা প্রতিবেশী দেশগুলো থেকে সম্পূর্ণভাবে আলাদা ও নিজেদের মধ্যে অনন্য। এত সব সুদূর প্রসারী চিন্তা চেতনা আর সক্রিয়তা প্রতিফলিত হয়েছে প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্তৃক ঘোষিত উনিশ দফা কর্মসূচিতে। আজ পয়লা সেপ্টেম্বর সেই প্রিয় রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানের হাত ধরে প্রিয় স্বদেশ এগিয়ে যাক শান্তি, সমৃদ্ধি ও উন্নতির সুউচ্চ শিখরে, সেই প্রত্যাশা রাখছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।